নমস্কার বন্ধুরা, Puja's Cooking Corner সবাইকে স্বাগত। সজনে ডাঁটার অনেক রেসিপি তো আপনারা বাড়িতে বানিয়ে থাকেন, তার মধ্যে বিউলির ডালের বড়া দিয়ে এই সজনে ডাঁটার ঝোল আমার মতো করে একবার বানিয়ে দেখবেন, খেতে ভীষণই সুন্দর হয়। গরম গরম ভাতের সাথে আর কিছুই লাগবে না। তো চলুন দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপি। বিউলির ডালের বড়া দিয়ে সজনে ডাঁটার ঝোল বানানোর জন্য প্রথমেই বিউলির ডাল বেটে নিয়েছি। তার মধ্যে আমি স্বাদ মতো নুন, স্বাদ মতো চিনি, সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো, সামান্য পরিমাণ লঙ্কার গুঁড়ো আর সামান্য পরিমাণ আদা বাটা দিয়ে ডাল বাটাটাকে ভালোভাবে ফাটিয়ে নেব। এরপর গ্যাস অন করে কড়াই বসিয়ে দেব। তাতে 3 থেকে 4 টেবিল চামচের মতো সাদা তেল দিয়ে দেব। তেলটা একটু গরম হয়ে গেলে আমি একটা একটা করে বিউলির ডালের বড়াগুলো তেলের মধ্যে দিয়ে দেব ভাজার জন্য। এক পিঠটা ভালোভাবে লালচে হয়ে ভাজা হয়ে গেলে উল্টে অন্য পিঠটাও আবার ভালো করে ভেজে নেব। দু পিঠই ভালোভাবে ভাজা হয়ে গেলে বড়াগুলো তুলে নেব। এরপর কড়াইতে অবশিষ্ট তেলেতেই আগের থেকে কেটে ধুয়ে রাখা সজনে ডাঁটাগুলো দিয়ে দেব। দিয়ে স্বাদ মতো নুন ও সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো দিয়ে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে ডাঁটাগুলোকে ভেজে নেব। ডাঁটাগুলো ভালোভাবে ভাজা হয়ে গেলে তুলে নেব। এরপর ওই তেলেতেই আগের থেকে কেটে ধুয়ে রাখা আলুগুলো দিয়ে দেব। দিয়ে আবারও বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে আলুগুলোকেও ভেজে নেব। আলুগুলো ভেজে তুলে নিয়ে আমি অবশিষ্ট তেলেই শুকনো লঙ্কা, তেজপাতা আর পাঁচফোড়ন দিয়ে ফোড়নটা 2-3 সেকেন্ড ভেজে নিয়ে অর্ধেকটা টমেটো, আদা বাটা, 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ লঙ্কার গুঁড়ো, 1 চামচ জিরে গুঁড়ো দিয়ে মশলাটাকে বেশ ভালো করে কষিয়ে নেব।
এরপর আগে থেকে ভেজে রাখা আলু ও সজনে ডাঁটাটা এর মধ্যে দিয়ে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে মশলার সাথে ভালোভাবে কষিয়ে নেব। বেশ কিছুক্ষণ ধরে কষিয়ে নেবার পর এর মধ্যে স্বাদ মতো চিনি আর সামান্য পরিমাণ নুন দিয়ে দেব। দিয়ে আবারও বেশ কয়েকবার নাড়াচাড়া করে আমি এখানে 1.5 কাপের মতো গরম জল দিয়ে দেব। দিয়ে সব একসাথে ভালোভাবে মিশিয়ে নিয়ে 3 থেকে 4 মিনিটের মতো ফুটতে দেব। 4 মিনিট ফুটে যাবার পর ডালের বড়াগুলো এই ঝোলের মধ্যে দিয়ে দেব। দিয়ে আবারও গ্যাস মিডিয়াম ফ্লেমে করে 2 থেকে 3 মিনিট সময় নিয়ে এটাকে হতে দেব। এরপর 1 চামচ ঘি দিয়ে গ্যাস অফ করে বেশ কিছুক্ষণ রেস্টিংয়ে রেখে দেব। এরপর আমি গরম গরম ভাতের সাথে পরিবেশন করেছিলাম, খেতেও দুর্দান্ত হয়েছিল। অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। এরকম আরও ভালো ভালো নিত্য নতুন রেসিপির আপডেট পেতে আমার ভিডিওটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।